বাবার বাড়ি থেকে অনেক দিন থেকে আসার পরে আর কোনো কাজে কিন্তু মন বসে না, কেমন জানি একটা লাগে, কেমন জানি ঘর ছাড়া ঘর ছাড়া ভাব লাগে, কোনো কিছুতেই ভালো লাগে না। অনেক দিন পরে যখন থেকে আসি তখন কিন্তু দেখেন নিজের সংসারেই এসেছি, নিজেরই সব কিছু, তারপরও কেমন জানি একটা লাগে। এমনিতেই তো অনেক দিন না থাকার ফলে সব কিছু অনেক নোংরা হয়ে থাকে, অনেক বেশি কাজ জমা হয়ে থাকে, অনেক বেশি কাজ থাকে। তো এগুলো হচ্ছে কাজ করার যেন ইচ্ছেই করে না। একে তো হচ্ছে বাবার বাড়িতে সারাক্ষণ হচ্ছে শুয়ে বসে থাকা আর মায়ের হাতের মজার মজার রান্না খেয়ে দিনগুলো চলে যায়। তারপরে এসে যখন নিজের সংসারে কাজ করতে হয় তখন কিন্তু খুব বিরক্ত লাগে। অনেক দিন কাজ না করার ফলে কিন্তু একটা অলসতা চলে আসে। তারপরে হচ্ছে নিজের যে গুছগাছ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো করতে তো এমনিতেই অনেক খাটাখাটনি হয়ে যায়। তারপরে হচ্ছে দেখেন এইবার আবার হচ্ছে আমার সাথে তো ছোটো বাচ্চা আছে, তো সব মিলিয়ে কিন্তু আমার সব কিছু পরিষ্কার করতে পুরো এক সপ্তাহ লেগে গিয়েছিল। এত সব নোংরা হয়েছিল, কারণ প্রায় এক মাসের মতো ছিলাম না বাসাতে। তারপরও এরকম হচ্ছে মনটা খারাপ হয়েছিল। তো আস্তে ধীরে সব কাজ করতেছিলাম, অনেক দিন ধরে একটু একটু করে পরিষ্কার করেছি। তো কার কার এমন হয় বলুন তো যে বাবার বাড়িতে অনেক দিন থেকে আসার পরে আর কোনো কাজে মন বসে না? আর একটা কথা দেখেন, যখন আমরা বাবার বাড়িতে যাই, অনেক দিন পরে যাই, বছর পরে গেলেও কিন্তু মনে হয় না যে এটা নতুন কোনো জায়গা, অনেক আপন লাগে, মনে হয় আপন ঠিকানায় চলে আসলাম, একটা শান্তি শান্তি লাগে। কিন্তু দেখেন অনেক দিন যদি বাইরে কোথাও থেকে আসি কিংবা বাবার বাড়িতে থেকে আসি, তখন কেন জানি আমার কাছে মনে হয় যে আমার নিজের সংসার দেখে নিজের হাতেই সব কিছু গুছানো, তারপরেও কেন জানি মনে হয় এগুলো কেমন জানি অপরিচিত, অনেক দিন যেহেতু ছিলাম না, কেমন জানি সব কিছু লাগে। কিন্তু বাবার বাড়িটা যেখানে আসলে ছোটো থেকে বড় হওয়া সব কিছু হচ্ছে স্মৃতি, তো ওইখানে দেখা যাচ্ছে হাজার যুগ পরে গেলেও মনে হয় যে নতুন মনে হবে না। কিন্তু নিজের সংসার আমার নিজের হাতেই গড়া, কিন্তু অনেকদিন পরে এসেও কেন জানি সব কিছু নতুন মনে হয়। আমি জানি না যে আর হচ্ছে কার কেমন এরকম হচ্ছে হয় কি না, তবে আমার কেন জানি এমন হয়। তো যাই হোক, আর এই যে এখানে হচ্ছে একটা প্রাণ চাটনি গাড়িতে আসার সময় খেয়েছিলাম, অনেক দিন পর আমি এটা খেলাম, অনেক আমার পছন্দের একটা, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো কার কার এই প্রাণ চাটনিটা পছন্দ বলেন তো? স্কুল কলেজ লাইফে কিন্তু এই প্রাণ চাটনিটা প্রচুর খেতাম, প্রচুর খেতাম। আর তারপরে এই যে এখানে আরেকটা ভিডিও করে নিয়েছিলাম। তো আসার পরপরই তো হচ্ছে নিউ ইয়ার শুরু হয়েছিল। তো নিউ ইয়ারের পরেই যে আপনাদের ভাইয়ের অফিস থেকে হচ্ছে যে টি শার্ট দিয়েছে, তারপর হচ্ছে একটা মগ দিয়েছিল, একটা আমি লাইভে অবশ্যই দেখিয়েছিলাম।
তো সবাই জেনে যাবে এখানে। খোলা
তারপরেও হচ্ছে এখানে একটা ভিডিও ক্লিপ ছিল, তো ভাবলাম এটা শেয়ার করি। তো এই মগটা হচ্ছে পেয়েছিলাম, মগটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে অবশ্য। আর হচ্ছে অফিস থেকে আসলে এগুলো নিউ ইয়ার উপলক্ষে আর ওদের হচ্ছে ফ্যাক্টরি ডে ছিল, সেই উপলক্ষে হচ্ছে এগুলো দিয়েছিল, ওগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে এই তো একটু ছোটো ছোটো ক্লিপ ছিল, এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।